কই চড়ক মেলায় তো ঘুরতে নিয়ে চলে আসলাম,
হ্যাঁ দেখো হাড় হাড় রয়েছে এখানে, এ সাদা কালার। এ দেখো এস দিয়ে আছে নাম, তোমার নাম দিয়ে নেবো এটা, দিবা কি রে?
নিব এটা।
তো দেখা যাক কি নি, পরে দেখাচ্ছে।
আর আমরা ব্লগ করছি, মিনি ব্লগ।
ওনাকে করো না। কত করে এই হারগুলো?
দেখে এই হ্যাঁ সেদিনকে তো লাইভ এলো আমাদের।
এ দেখো তোমার নামের অক্ষর দিয়ে নিলাম এস। কেমন লাগছে দেখি, ভালো লাগছে?
অন্ধকার আছে।
এ ভালো লাগছে। আরে এই দেখো সবাই আমার ভিডিও দেখে বলে, এরা হা করে দেখছিল। দেখো বাদাম নিতে এসেছি, বাদাম।
তো চড়ক মেলায় এসেছি আমরা, চড়ক মেলাতে।
চড়ক এসেছি, চড়ক।
এটা আমাদের চড়ক মেলা। কত সব বাদাম? কুড়ি টাকা।
এই দেখো বাদাম আমি না বলেই খেয়ে নিচ্ছি,
দাদা একশো দাও।
ভালো খেতে।
তো ঠিক আছে চলো।
নাও দেখো বাদাম, চলো।
এটা এটা পাল্টে দাও তো মেলাতে।
এই দেখো তারপরে দেখা হয়ে গেল,
তা কি হয়ে গেল মেলা দেখা?
চড়ক দেখা হয়ে গেল। ফুচকা, ঘুগনি আর চাউমিন, রোল, বাদাম, এইসব ছাড়া আর কিছু নেই। কালকে ফুচকা খেয়েছি তাই আর খাইনি, তাই আজকে বাদামটা নিয়ে যাচ্ছি। তো আমাদের মেলা দেখা হয়ে গেছে, চড়ক দেখা, এবার যাচ্ছি বাড়ি। আর যেটা আমাদের কলকাতার হতো না, তাহলে মনে হয় কখন যেতাম কখন আসতাম ঠিক থাকতো না, যেহেতু মেলাটা ওখানে অনেক বড়। তো যাই হোক, এখানে ছোট হয়েছে, ভালোই লাগলো। তো শুভ নববর্ষ আজকে, মানে খুব খুব ভালো লাগলো, ভালো কাটলো। তো টাটা, বাড়ি গিয়ে দেখাচ্ছি।
কি বাড়ি এসে বাদাম খেতে শুরু করেছো নাকি?
হ্যাঁ বাদাম কালকে খাইনি, ফুচকা খেয়েছি, তো বাদাম খেতে খুবই ইচ্ছা হচ্ছিলো, তার জন্য বাদাম নিয়েছি শুধু, খাওয়ার জন্য আর কিছু নেইনি। আর এই যে এই একটা হার কিনেছি, রূপোর হারটা সম্ভব পড়েছে, তো আমার গলাটা ফাঁকা লাগছিল, তার জন্য তোমাদের দাদা ভাইয়ের নামের অক্ষর, মানে অক্ষর যেহেতু এস প্রথম, তাই হারটা নিলাম। এটার দাম নিয়েছে কুড়ি টাকা। আর এটা ওর দাদু ঠাকুমারা দিয়েছে, আর একটাও দিয়েছে। কই সব আর একটা খেলা কই?
দেখো আমাকে একটা দেখাও, দেখাও দেখাও। আর সোম গেছিলো, তোমাদের দাদা ভাই গেছিলো।
ডিগবাজি মেরে চলে গেল ওদিকে।
তো এবারে লাইভে যাব আর বাদাম খাবো। এই দেখো এটা কি করে সেই আকাশে উড়ায় লাইট জ্বলে, এটা নিয়েছে। আর যদি কলকাতায় যেত অনেক কিছু নিত ওখানে যেহেতু।
তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
হ্যাঁ, তো সকল সকলে বাদাম খাও। ও মিষ্টি তো দেওয়া হয়নি, এ দেখো সবাই বাদাম খাও। তিনটে উঠেছে ভাই রে ভাই। না তোমরা বাদাম খাও আর শুভ নববর্ষটা ভালো কাটাও। তো আজকেকার মতন ভিডিও এখানে স্টপ।
সকলে নববর্ষ ভালো কাটুক।
তো সকলের নববর্ষ ভালো কাটুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি, মিলেমিশে থাকো। তো এবারে ভাবছি আজকে লাইভে ফাইনালি যাব, ভিডিওটা পরে আমি মানে এডিট করে দেবো লাইভ থেকে যাওয়ার পরে। তো আসছি লাইভে তোমাদের সাথে কথা বলতে, তো তোমরা ঝটফট করে কিন্তু চলে আসবে, ঠিক আছে? বাদামটা রেখে দিলাম। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। লাইভে আসছি, দেখা হবে।